শুধুমাত্র সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের উপর ভরসা আস্থা রাখলে চলবে না। যেখানে সংবাদ মাধ্যম নয়, সমাজ মাধ্যমের ডিজিটাল যোদ্ধারাই বাংলার ধারক বাহক হিসেবে সঠিক প্রচারটা মানুষের কাছে করবে। সোশ্যাল মিডিয়ার দায়িত্ব, গুরুত্ব অপরিসীম। তার কারণ আজ থেকে 50 বছর আগে কি 30 বছর আগে যেভাবে নির্বাচন হতো, এখন সেভাবে নির্বাচন হয় না। আগে সংবাদ মাধ্যমের একটা ভূমিকা ছিল, সংবাদপত্রের একটা ভূমিকা ছিল, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে বলা হতো। আজকে সেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আপনারা দেখছেন bjp র মিছিলে হাঁটছে, স্লোগান দিচ্ছে। এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। আমাদের শুধুমাত্র সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের উপর ভরসা আস্থা রাখলে চলবে না। সাংবাদিক বন্ধুদের আমি কোনো দোষ দিই না, তারা তাদের মতো নিশ্চিতভাবে তাদের যে হাউসের জন্য তারা প্রতিনিধি হিসেবে কাজ করছে, তারা খবর পাঠায়, কিন্তু তাদের হাতে কিছু থাকে না। যেটা bjp দেখাতে চাইবে সেটাই সংবাদ মাধ্যম দেখাবে। এমন এক সময় আমরা এই কর্মসূচি নিয়ে এসেছি যেখানে সংবাদ মাধ্যম নয়, সমাজ মাধ্যমের ডিজিটাল যোদ্ধারাই বাংলার ধারক বাহক হিসেবে সঠিক প্রচারটা মানুষের কাছে করবে।